মানুষের মনের সৌন্দর্যই হইছে আসল সৌন্দর্য, কারণ যার যেরকমের মনটা হে হেরকম দেখবে অন্যের জিনিস। অন্যের যদি ভালো দেয় তাহলে কিন্তু আর ভালো লাগবে যদি মনটা ভালো থাকে, আর যদি মনটা খারাপ থাকে তাহলে অন্যের জিনিস দেখে কিন্তু আর একটু ভালো লাগবে না, মানে সহ্য হইবে না। আর নিজের মধ্যে যদি অহংকার থাকে তাহলে তো অন্যের ভাববে পিঁপড়ার মতো। আর এবছরে মৌসুমি ফল কেন হইলাই প্রথম আম, লিচু, এই কিন্তু শেয়ার করবো। আর মোর স্বামীর পছন্দের খাবার রান্না করছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন মোর কলিজা আপু ভাইয়েরা? আলহামদুলিল্লাহ মুইও ভালো আছি। এই যে বেনিহালে উঠছি, রাইতে কিন্তু একলাসা বৃষ্টি পড়ছে, তাই কয় কি ফুলগুলা দেখাই পড়ছে কিনা। তা মাশাআল্লাহ অনেক সুন্দর ফুল ফুটছে। এই পুর্তুলি ফুলগুলো মোর দ্বারা কিন্তু অনেক ভালো লাগে দেখতে, এরা টাইম মতো সুন্দর করে ফুটতে যায়। তা এই ব্যালকনিতে কিন্তু আইলে এখন একটু ভালো লাগে যেহেতু ফুল। আর এই যে এই টাইম ফুলগুলা, এটা ওই সাদা আছে, তারপর এক ভাবির কাছে নিয়ে এসেছি স্কুল দিয়ে, অল্প কয়টা, ভাবি কইছে অনেকগুলো চারা হইবে না, এটা অল্প কয়টা লাগাইলেই অনেকগুলো ছড়াইবে না আস্তে আস্তে। আর এই পুর্তুলিকাগুলোও কিন্তু মোরদার বেশ ভালো লাগতে আছে। আর মা মেয়ে কিন্তু সকালবেলা হিনে চলে এসেছি, মগের ইটা হিনে নামাই দিলাম। তা আজকে কিন্তু নাস্তা বানানি শেয়ার করলাম না, এখানে কিন্তু রুটি বানাইছি। আর আগের দিনে দুইটা রুটি আছে ওইগুলো সেঁকে নিছি, কারণ ওই রুটিগুলো সেঁকলে একটু শক্ত শক্ত হয়, মোদ্দার খাইতে ভালো লাগে। হবরি কেলা আনলে হ্যাঁ নামাই লইছি। এরপর হয়েছে যে ইয়ে গোস্ত রান্দারলে আগের দিনের ইয়ে মুঠার গোস্ত আর কি, হ্যাঁ আর কি নামাই লইলাম। আর এই বছরের প্রথম মৌসুমি ফল মাশাল্লাহ আম, লিচু। লিচু তো মোর পোলায় খুব পছন্দ করে, আম কিন্তু মোরাও পছন্দ করি, সবাই পছন্দ করে আম লিচু, কিন্তু এর মধ্যে আছে না বেশি কম, বেশিটা মোর দ্বারে আম। রায়ানের আব্বুরও আম পছন্দ, আখিনুরও আম পছন্দ, কিন্তু রায়ান হয়েছে বেশি লিচু পছন্দ করে। এর আগেও একবার লিচু কেনা হয়েছিল, মানে এর ছোট ছোট, ওগুলো ছোট আছিল কিন্তু খুব টক আছিল। ওগুলা আনার লগে লাগে মানে 50টা আনছি, আমি জানি ওগুলা টক হইবে, কিছু করার নাই, পোলা মাইয়ে খাইতে চাইছে আনিয়ে দিয়েছিলাম। পরে ওগুলো টক ওরা খাইয়ে ফেলাইছে সাথে সাথে। আমি কইছি লবণ দিয়ে খাওয়া ভালো আর নাহলে মাখাই খাইলে ভালো লাগে। এইটা আবার আনছে, এইটা আবার মোটামুটি আর কি মিষ্টি, বেশি অতটা মিষ্টি না, ভিতরে বিচিগুলো বেশ বড়ই আসলে, ছোটো না, আবার দুই একটা একটু ছোটও পাওয়া যায়। এমনি ভালো আসলে, পোকা টোকা আসলে না। আর এই ফলগুলো এখনই কিন্তু পাওয়া যায়, এরপর কিন্তু আর কয়দিন পর আর একটু ভালো তুলবে, এরপর কিন্তু আর উঠবে না। আম, জাম, কাঁঠাল, লিচু এগুলো কিন্তু সবাই খুব পছন্দ করে, মুই কিন্তু পছন্দ করি। আর এই যে দেখেন মোর ঘরে কোনো ফার্নিচার নাই, এরপরও কিন্তু মুই সুন্দরভাবে পরিপাটিভাবে রাখার চেষ্টা করি। আর মনে করেন যে একটা রুমের সৌন্দর্য কিন্তু ফার্নিচার সব কিছু, চাদর টাদর। তা মোর ঘরে যেহেতু ফার্নিচার নাই, তা মুই চাদর দিয়েই কিন্তু মোর রুমের সৌন্দর্যটা মুই ধরে রাখি সবসময়।
আর আজকে বেন্যাল উঠতেই কাজ কাম শুরু করে দিছি। বেন্যাল তাকে নাস্তা পানি বানাই গেছি। রান্নাঘরের অবস্থা বেহাল অবস্থা হয়ে গেছে, কারণ নাস্তা বানানোর পর কিন্তু রান্নাঘরের অবস্থা খুবই খারাপ থাকে। তো এগুলো একটু আবার একটু ঝাড়ু টাড়ু দিয়ে আর কি মুছে টুছে নিলাম। এরপরে অনেকগুলো থালাবাটি জমে গেছে বেসিংয়ের মধ্যে, আগে এগুলো পরিষ্কার করবো, এরপরে এসে দুপুরে রান্দা রানবো। আর এটা গত শুক্রবারের ভিডিও আসলে। আর রায়নার আব্বু কিন্তু খিচুড়ি খাইতে খুব পছন্দ করে, যদি একটু ঠান্ডা আবহাওয়া থাকে। অফিস থেকে ফোন করে কইবে আজকে কিন্তু বৃষ্টি পড়ছে, তার মানে বুঝে নিতে হইবে হে খিচুড়ি খাইতে চাইছে। এই জন্য আজকে আর যেহেতু বাসায় আর রাত্রে যেহেতু বৃষ্টি পড়ে গেছে, এখন কিন্তু বৃষ্টি নেই, তারপরেও আর কি রান্না করলাম। যেহেতু প্রতিদিন আর কি এমন টাইমে আর কি দুপুর টাইমে আর কি বৃষ্টি পড়ে, 2টার পর হইতে কোনো মেঘ টাক করে একেবারে করে আয়। তা যেহেতু বৃষ্টি ওই টাইমে পড়বে, এই জন্য খিচুড়িটা ভাবছি যে তা রান্না করি আর দেখি কি অবস্থায়, কারণ এখন তো এই মেঘ, এই রৌদ্র, এই বৃষ্টি, জানি না কোন সময় কি হয়। তারপরে এই যে থালা বাটিগুলো সুন্দর করে ধুয়ে নিতে আসি, কারণ এগুলো যদি না ধুই সিং ভরা থাকবে, তখন কিন্তু মুই এই যে কাজ কাম করবো পরবর্তীতে একটু ভালো লাগবে না। এখন সুন্দর করে দোয়া ফালা করে দিয়েছি, রান্নাঘরে কাজ প্রায় কমপ্লিট, এখন শুধু রান্না করবো, সব গুছাই রাখাইছি। আর এই যে কইলাম ফার্নিচার নাই হাতে কি হয়েছে, চাদর দিয়ে রুমের সৌন্দর্য তুলে ধরতে আসি। আসল সৌন্দর্য তো মনের মধ্যেই আছে, মোর দ্বারা ভালো লাগতে আছে, এই জন্য মোর দ্বারে মনটা আর কি ভালো লাগতে আছে, মনটা ভালো, এই জন্য দেখাও কিন্তু একটা শান্তি, আফসোস নাই যে এত এইটা নাই সেটা নাই, যা আছে আলহামদুলিল্লাহ। কারণ বারবার সংসারে নাই নাই বললেও কিন্তু একটা অন্যরকমের শোনা যায়, আল্লাহ তালাও বেজার হয়, কিন্তু আল্লাহ তালা মোর এইভাবে রাখছে, মোর ভালোর জন্যই রাখছে। কিন্তু চাহিদার তো শেষ নাই, আল্লাহর কাছে চাই, ওটা গোপনে চাই, কি চাই না চাই, মানুষের কাছে চাইয়ে তো লাভ নাই, আল্লাহর কাছে চাইলেই হইবে, যে দেবে দেওয়ার মালিককে আল্লাহ, আর মালিকের কাছে শুধু চাইলেই হইবে, অন্য কারোর কাছে চাই লাভ নাই। আর বাকিটা আল্লাহ ভরসা, আল্লাহই সব দেখবে। আর আমরা শুধু ক্ষণিকের জন্য পৃথিবীতে আইছি, এই জন্য মনের সৌন্দর্যটাই কিন্তু আসল সৌন্দর্য। কার ঘরে কি আছে না আছে ওইগুলো আফসোস করে কোনো লাভ নাই, নিজের যা আছে ওইটাই কিন্তু অনেক। তাই মুই কিন্তু সবসময় রায়নার আব্বুর কই মোর একটু কিছু চাদর কিনে দাও, কারণ মোর দ্বারে চাদরগুলো বিছানায় লাসার পর কিন্তু অনেক ভালো লাগে, কারণ একটা চাদর তো অনেক দিন ব্যবহার করা যায় না, দেখা গেছে কালারগুলো ডিসকালার হয়ে যায়। এর আগে একটা চাদর কিনছিলাম, ওইটার কালার বেশি দিন টেকে নাই, এক এক সময় এক এক রকমের হয়। আরও অনেক বছর আগের কথা, একটা চাদর কিনছিলাম 700 টাকা দিয়ে, দুইটা বালিশের কভার সহ। ওই চাদরটা ব্যবহার করি এত ভালো লাগছে, সে সময় কিন্তু ব্লক করি না কোনো, মানে অনেক বছর মুই কিন্তু ব্যবহার করছি, কালারগুলো একটু ওঠে নাই। আর ফাইনালি কিন্তু দেখেন মোর ঘরে যে এই চাদরটি, একটা চাদর দিয়ে কিন্তু রুমের সৌন্দর্যটা ধরে রাখছে, ফার্নিচার নাই হাতে কি হয়েছে। আর এখন কিন্তু এই দেখেন পেঁয়াজ নিয়ে এসে, পেঁয়াজ আনার সাথে সাথেই কিন্তু ওই যে পলিথিনে খুলে রাখছি, কারণ পলির মধ্যে যদি থাকে তাহলে কিন্তু নষ্ট হওয়ার সম্ভাবনা বেশি থাকে। আর মুই এই চুলার নিচেই সব কিছু থুয়ে দিই, আর বেশি আলু পেঁয়াজ যদি আনে আরও তাহলে কিন্তু ঘরে খাটের তলে মানে লাচ্ছা থুয়ে দিই।
এতে করে পেঁয়াজ আলুগুলো ভালো থাকবে। আর চুলার নিচে কি রাখলাম হ্যাঁ তো দেখলেনি, রান্নাঘরে তো তেমন মানে জায়গাই নাই। আর এখানে কিন্তু হয়েছে খিচুড়ি রান্না করবো, ওই যে রায়নার আব্বুর পছন্দের গরু গোস্ত নামাইছি, একটু পোলার চাউল, ডাইল। ডাইল বেশি আসলে না, কিন্তু ডাইল আরও বেশি হইলে আরও ভালো লাগবে, যেমন মুগ ডাইল, মুগ ডাইলও আসলে না, আনাই নেই। মুসুরি ডাইল ওই কটা ছিল, পরে নিচে যাইয়ে যে মুসুরি ডাইল আর মুগ ডাইল আনামো, মানে ওইটা কেমন যেন আলসেমি লাগতেছে, যে আবার আনবে আবার ওইগুলোই করবো, দাগ যা আছে এগুলোই রান্না করি, আর এতে কিন্তু মজা হইবে। <laughs> কারণ মানে গরু গোস্ত দিয়ে যে কোনো জিনিস রান্না করলেই কিন্তু অনেক মজা হয়। আর এই যে আমি রান্না করতে গেছি, চারিপাশে কিন্তু একটু আর্টিফিশিয়াল ফুলগুলো রাখছি, আপনারা কিন্তু লক্ষ্য করে দেখবেন যে একটু আর্টিফিশিয়াল ফুলগুলো রাখছি একটু সৌন্দর্যের জন্য, মানে সৌন্দর্য বলতে মোর দ্বারা ভালো লাগতেছে এই জন্য, হয়তো বা সবার দ্বারা ভালো নাও লাগতে পারে। আর এই যে ভিডিওটা এখন কিন্তু মোর মাইয়ে করে দিতে আছে, ও কিন্তু মোবাইলটা কাঁপাইতে আছে। তারপরও একটু বলছি, ও যেহেতু শুক্রবার বাসায়, কই কি আমার একটু সাহায্য করো, বারবার মোবাইলের স্ট্যান্ডে রাখা আবার ঝামেলা একটু, এই জন্য। তা মোর ভিডিওটা নতুন কোন আপু ভাইরা যদি দেখতে থাকেন, ভিডিওর কোন অংশে যদি আমাকে একটু ভালো লাগে, একটু যদি আমাকে মনে জায়গা করে নিতে পারি, প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা লাইক দেন নাই, আছেন কিনা জানি না ভিডিওতে, কারণ সবাই তো ফুল ভিডিও দেখে না, যদি থাকতে থাকেন তাহলে কিন্তু প্লিজ লাইকটা দিয়ে দেন আপু ভাইয়েরা, কারণ একটা লাইকের জন্য বা একটা কমেন্টের জন্যই তো এত কষ্ট করে ভিডিওগুলো ছাড়া। তা আপনারা যদি লাইক না দেন তাহলে কেমন হইবে কোন আপু ভাইয়েরা। আর এখানে কিন্তু গরু গোস্ত ভালো করে আগে রান্না করে নিতে আসি। আর এই গরু গোস্তগুলো কিন্তু একবার ছোট ছোট করে কাটছি, যেহেতু খিচুড়ির মধ্যে, তো ওটার মধ্যে কিন্তু মুই ঝোল দিয়া ঢাইকে রেখে আইছি। আর এদিক দিয়ে যেহেতু আম আনছে, ওই আমগুলো এসে যে এখন হয়েছে কাইটে নিতে আসি, সবাই খাইবে। আনার সাথে সাথে কিন্তু লিচুটাই আগে সবাই খাইছে, আমও দুই একটা খাওয়া ওই সময় হয়েছে। এখন আবার দুপুর টাইম, এখন কিন্তু আম খাইতে বেশ ভালো লাগবে। রান্নার বুক এসে কয়েকটা আম কাটো, সবাই একসাথে খাই। আর ওই দিন কিন্তু আর মিসও পড়াইতে আইছিলে, কারণ শুক্রবার আসলে তারপরে বাচ্চাদের পরীক্ষা থাকলে আর মিস কিন্তু শুক্রবারও পড়ায়, এই জন্য আম কাটলাম সবার জন্য আর কি। আর এদিক দিয়ে কিন্তু মোর খিচুড়িটাও হয়ে যেতেছে, কারণ গোস্ত হয়ে গেছে। এখন কিন্তু পোলার চালটা আলাদা করে রান্না করছি ডাল দিয়া। তো এখানে কিন্তু ডাইলের পরিমাণটা অনেক কম হয়ে গেছে। ভাবছি যে এখন কিন্তু বুঝতে আছি যে একটু কষ্ট করে আলসেমি না করে নিচে কোণে যদি ডালটা আনাইতাম তাহলে কিন্তু অনেক মজা হইতো একটু। কিন্তু তারপরও কিন্তু গরু গোস্ত দিয়ে যে কইলাম যা রানবেন হেই কিন্তু মজা লাগে, মাশাআল্লাহ অনেক মজা হয়েছে। এখন একটু কিন্তু ঘি দিয়ে দিলাম, ঘি দেওয়ার কারণে কিন্তু ওর ঘেরানটা আরও সুন্দর হয়। আর এখন কিন্তু সবাই দুপুরবেলা মোরা খাইতে বইছি, আমের আচার নিয়ে বইছি দুই পদের, খিচুড়ি নিয়ে বইলাম। আর এই আমের আচার দিয়ে খিচুড়ি, বৌয়া ভাত সব কিছুই কিন্তু মজা লাগে। আর লগে কিন্তু সালাদও কাটছি।
আর এখন কিন্তু সবাই একসাথে বইয়ে খাইতেছি, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহর দ্বারা লাখো শুকরিয়া। আর বন্ধের দিনগুলো কিন্তু একটু স্পেশালই হয় সবার দ্বারই আর কি। তো অত আহামরি কিছুই কিন্তু রান্ধি নাই, তা যা রাঁধছি আলহামদুলিল্লাহ। আর মজাও হইছে অনেক। এইভাবে কিন্তু আপনারাও রান্ধে খাইতে পারেন, মজা হইবে। জানি মোর আপু ভাইয়ারা রান্না করতে পারেন অনেক সুন্দর সুন্দর। আর এই যে আমের আচার সাথে নিয়ে নিছি, আমের আচার দিয়ে খিচুড়ি খাইতে মোর দ্বারে বেশ ভালো লাগে, মানে একটু টক টক মিষ্টি ঝাল এই জাতীয় আচার দিয়ে খাইতে কিন্তু বেশ ভালো লাগে। তো এতক্ষণ ধৈর্য সহকারে যারা মোর ভিডিওটা দেখছেন, হ্যাঁ তো অসংখ্য ধন্যবাদ। আর লগে কিন্তু সেভেন আপও আছে। তাই সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।